করুণাদা, এখনও তো ফুলগুলো পূর্ণ প্রস্ফুটিত হয়নি,
হুম। না না,
কতদিন পরে ফুটবে?
আরও 15 দিন ধরুন লাগবে,
আমরা
2 সপ্তাহ তো বটে।
আপনার এই বয়সে এত রকম বাধাকে অতিক্রম করে এই ফুল করে যাওয়াটাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনার গাছ কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, এটা আমি পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি। প্রতিটা গাছ খুব সুন্দর। এটা কি নাম এই গাছটার?
এটা ফিলাপটন, ইয়েলো ফিলাপটন, নতুনই এসছে কয়েক বছর মাত্র।
ইয়েলো ফিলাপটন।
ইয়েলো ফিলাপটন নতুন এসছে, নতুন মানে ফিলাপটন পুরোনো গাছ, ইয়েলোটা এখানে ছিল না, ইয়েলোটা নতুন এসছে, বছর 3-4 হলো।
এই ভ্যারাইটিটা নতুন।
অনেক বড় ফুল হয়,
গত বছরও আপনার গাছ দেখেছি, প্রতি বছরই দেখছি গাছের পাতা অসাধারণভাবে ভালো থাকে আপনার, কোনো পাতাতে কোনো স্পট নেই
নেই একটা পাতা খারাপ নেই।
এবং খুব হেলদি পাতা,
স্টেম দেখুন।
স্টেম এবং গাছের মধ্যে প্রাণবন্ত একটা সৌন্দর্য, যেটা পাতা দেখলে মনে হচ্ছে না লিভিং, কথা বলছে।
হুম হুম
আচ্ছা, এখনও তো সব গাছের মাত্র কালারগুলো ফুটতে শুরু করেছে, তা আমরা তবু পরপর একটু নামগুলো শুনে নিই।
হুম।
এটা
এটা নতুন গাছের নামটা আমি বলতে পারবো না, খাতায় লেখা আছে। নতুন গাছ, একেবারে নতুন গাছ, এই বছর দুই হলো এসছে।
একেবারে নতুন গাছ।
ওটা নতুন, আগে ফিলাপটন দেখালে নতুন, ওই পাশে এগুলো খুব নতুন না, এগুলো হচ্ছে শানু রেড, শানু রেড, হ্যাঁ শানু, দু তিনটে হচ্ছে শানু রেড, এটা আছে পিঙ্ক আছে, আর এটা সিঙ্কিং, এ একটা বড় সিঙ্কিং, এ তো মস্ত বড় ফুল হয়।
আচ্ছা, এই যে এই পাশের সানুর ভ্যারাইটি, এটা
ওরে বাপ, অনেক বড় গাছ, দেখছেন কত ভালো, কত ভালো, অনেক বড় ফুল হয়।
গাছ খুব সুন্দর। আমরা গত বছরও আপনার যখন ফুল পূর্ণ প্রস্ফুটিত হয়েছে তখনও এসে ভিডিও করেছি।
গতবারের থেকে এবার ফুলটা আরও ভালো হবে বলে আশা করছি, আশা করছি।
এবার ফুল আরও ভালো হবে, গাছ এবছরে আরও ভালো আছে
অনেক ভালো গাছ। আমি তো এতগুলো মাঠে ঘুরলাম, এরকম গাছ খুব কম মাঠে দেখেছি।
কত, এবং প্রত্যেকটা পাতা এত বড় বড় সাইজ, আর কোনো পাতাতে কোনো স্পট নেই।
বটে সফট পাতা, হার্ড না কিন্তু, হাত দিয়ে দেখুন সফট না।
ও একেবারে নরম, হ্যাঁ, আর সফট আর খুব মানে প্রাণবন্ত, দেখেই বোঝা যাচ্ছে
এটা বোলাডিরার পেটাল দেখুন ছাড়ছে, কি বড় বড় মোটা মোটা, এই মানে এ কত বড় সাইজের ফুল হবে আন্দাজ করা যাচ্ছে।
কিছু। বোলাডি ওরা,
অনেক বড়, অনেক বড় ফুল হবে। না, ওটা কোকাই কিঞ্জর, কিঞ্জর, কোকাই কিঞ্জর, বোলাডি হচ্ছে এইটা, ও দুটোই কোকাই কিঞ্জর।
এটা কোকাই কিঞ্জর, আর বাদিকেরটা দুটোই কোকাই কিঞ্জর।
হুম।
আর এইটা
এটা বোলাডি, একটাই বোলাডি আছে। ওর স্টেমটা খুব দেখুন, এই যে বুড়ো আঙুলের মতো মোটা,
বিরাট মোটা স্টেম।
বেতের লাঠি মারলে।
এই যে এত সুন্দর পাতা পাশের গাছটা, এটা কি কি গাছ?
কোটা? এইটা, এইটা ন্যান্সি, ন্যান্সি ফার্নেক্স, পুরনো গাছ,
এই যে এইটা গাছটা কি সুন্দর পাতা হয়েছে।
ন্যান্সি ফার্নেক্স।
এবং আপনার গাছ তো সেই ছোট ছোট টবেই আছে
হ্যাঁ, এইটা হচ্ছে উইলিয়াম সিডনি। দেখুন আগাগোড়া পাতা, কত ঘন ঘন পাতা, এ খুব বড় ফুল হবে। জেসি আগুর প্রত্যেকটা গাছ ভালো, দেখান প্রত্যেকটা গাছ ভালো, ভালো মানে খুবই ভালো।
প্রত্যেকটা,
সব কটা জেসি আগুর। এগুলো জিন একটু খারাপ হয়ে গেছিলো, নতুন করে আবার এসছে মাত্র কয়েক 3-4 বছর হলো।
এবং এক একটা পাতার কত লম্বা, সফট পাতা।
লম্বা সফট পাতা, একটাও হার্ড না।
কি অপূর্ব গাছগুলোর সৌন্দর্যই আলাদা। কোনো মাঠে তো আপনি আর নিয়ে যান না গাছ,
না না, আমাদের গাছ তো এলাউই না।
জাজমেন্ট করেন বলে।
হ্যাঁ, বলবো নিজের কাছে নিজেই প্রাইজ দিয়ে দিয়েছি, ঠিক দিলেও ভুল বলবে, দরকারটা কি? হ্যাঁ, যার যাদের গাছ অ্যালাউ না, চলে না।
এইটা এইটা কি গাছ?
ওটাও জেসি, সাদা জেসি, ওখানে সব কটাই জেসি।
জেসি।
একটা ম্যাককিনলে আছে, এইটা ম্যাককিনলে, এইটা ম্যাককিনলে, ম্যাককিনলে, বেশ সব খুব সুন্দর ফুল।
এইটা ম্যাট কিনলে,
যত নতুন গাছ এসছে তার মধ্যে এটা একটা ভালো। এটা জেসি,
এটাও জেসি।
ওটাও জেসি।
আবার বেগুন গাছও করেছেন,
ও কোনোদিন লাগাই না, কিন্তু দিয়েছে তিনটে লাগিয়ে দিয়েছি। সত্যি ভালো বেগুন এগুলো, আজ খেটেছি এতগুলো বেগুন, আর কি খেতে ভালো।
প্রচুর বেগুন হয়েছে, খেতে ভালো, খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম কাটলাম, এক গাদা হয়েছিল।
আর সেই টমেটো।
সে টমেটো দুটো গাছ লাগিয়েছি, এবার আর তো করছি না, ও পেরে উঠছি না আমি। আর হাঁটু তো
তাহলে এইখানের যে হলুদ ফুলগুলো,
এগুলো হচ্ছে কি যে কেন্ট, কেন্ট ফুলের বার্ডের অবস্থাই খালি দেখুন, বারটাই কত বড়, ফুলটা তাহলে কেমন হবে।
কেন্ট, বার্ড মানে দারুণ বার্ড।
আপনি তো আমাদের 2 বছর ধরে শেখাচ্ছেন, নিশ্চয়ই আমরা আশা করব নতুন জেনারেশন এই ফুলটার যে
এগিয়ে আসছে না তো, নতুন জেনারেশন এগিয়ে আসলে
না না, কেউ ছেলেপেলে হয়তো আসছে না, আরও কত চেষ্টা করছি কিছুতেই আসছে না।
না,
নতুন ছেলেমেয়েরা আসছে না, তবে আসবে, যে একবার করবে সে এসে যাবে।
আমাদের সব রকমভাবেই তো আমরা হেল্প করতে রাজি, আমরা সব রকমভাবেই হেল্প করতে রাজি, যে যেভাবে চায় আমরা হেল্প করতে রাজি, আমাদের সাধ্য মতো আর কি।
হুম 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 হুম।
কিন্তু কাজটা তো তাকে করতে হবে।
আমরা তো যত ভিডিও করছি সবই প্রবীণ বয়স্ক মানুষের, 25-30 বছরের ছেলেমেয়েরা
হুম, না, নেই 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 নেই,
না এখন নেই।
সেরকম গ্রোয়ার হিসাবে, বিশেষ করে চন্দ্রমল্লিকার জগতে তো একেবারেই মানে ভাড়ার।
ভয় করে না, ভয়, আরে ভয় কি আছে?
ভয় পায়।
ভয় পায় চন্দ্রমল্লিকা অনেকে করতেই চায় না, আরে ভয় কি আছে? ভয় হবে কি?
কিসের কিসের ভয় বলেন তো, কিসের ভয়?
হবে কিসে ভাবে গাছ মোটা হয়ে যাবে, মাথা মোটা হয়ে যাবে, কম খাবার, জল বসে যাবে, আর সেচ ঠিক মতো না দিলে বৃষ্টি লাগালে তো গাছের মুশকিল।
হুম
নানা রকম সমস্যা আছে, সাবধানে থাকলে কোনো সমস্যাই নেই, একবার বুঝে গেলে আর কোনো সমস্যা নেই।
হুম। আর এটা তো মানে করতে গেলে একবার করে নিলে অনেক দিন চললো।
আপনি কোনো মহিলাকে বলুন গাছ করতে, করবে না, কিন্তু তাকে বলুন তার ছেলেটাকে মানুষ করতে, বলে বাপ দিন রাত আটার মতো লেগে তাকে মানুষ করেই ছাড়বে।
হুম।
কিন্তু একটা ফুল গাছ করতে বলুন, ও সময় পায় না।
ও বাজার থেকে কিনে নেবে, কিন্তু
কি না মেয়েদের গাছ করা যে কত ভালো মানে ভাবতে পারবেন না। সংসার করে সারাদিন টিভি দেখে আর কী করবে, বাকি টাইমটা গাছ করুক, মন ভালো থাকবে কত।
ওদের এটা একটা ব্যায়াম। আগেকার দিনের লোকেরা তো বলতো যে শিলনোড়া বাটো শরীরে ব্যায়াম হবে, আর এখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবে, ওই নয় পায়ে বা হাঁটু মালাই চাকি খারাপ হয়ে যাচ্ছে, নয় এসে কোমরে ধরে যাচ্ছে। কিন্তু এইটা যদি ওই আমাদের ওই মিক্সি মেশিন, ওয়াশিং মেশিন, এই জিনিসগুলোকে বন্ধ করে যদি আমার আগের মতো যদি মানে কাজ করতে পারি, তাহলে পরে স্বাভাবিক মানে সুস্থ জীবন মানুষ ফিরে আসবে
না, আপনি কি বলছেন এই গার্ডেনিংটা করলে মেয়েরা আরো ভালো থাকবে?
নিশ্চয়ই।
অনেক ভালো।
গার্ডেন হচ্ছে এমন জিনিস, শুধু পরিবেশ না, তার সঙ্গে যে সুন্দর যে অক্সিজেন পাওয়া কত ভালো
আমি এই বয়সে যেটুকু ভালো আছি এই শুধু সেফ গাছের জন্য,
গাছের জন্য।
আপনার পরিচয়টা দিন দর্শক বন্ধুদের।
সেফ গাছের জন্য।
আমার পরিচয়, আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলাম, বছর আষ্টেক হয়েছে আমি রিটায়ার করেছি। হ্যাঁ,
করুণাদার বন্ধু,
এই যে বেঙ্গলে চাকরি করতো।
এই বেঙ্গলে কাজ করতাম, মানে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস।
আর গাছ করতেন,
হ্যাঁ, আর
গাছ
এখন আর করেন না।
গোপাল আমাকে মাটির থালি তৈরি করে, টব তৈরি করে সব হেল্প করে গোপাল।
আর পারি না, পার্মানেন্ট গাছ।
হুম।
নাহলে আমি এবার গাছ লাগাতেই পারতাম না, ওই সব করে দিয়েছি।
আর মানে গত 2 বছর ধরে আমি আর গাছ করি না, কারণ এসে তার আগে হচ্ছে যে আমি চন্দ্রমল্লিকাও করেছি,
অনেক অনেক গাছ করতো আগে, অনেক গাছ করতো।
ওই ডালিয়া করেছি, সিজন ফ্লাওয়ার পর্যন্ত করেছি। তারপরে মানে আস্তে আস্তে আর পারছি না, কারণ এই দেখলাম যে অ্যাডেনিয়ামের দিকে ঝোঁক দিই। হ্যাঁ 19টা কালার আছে, তাও সব করুণাদার মানে কিছুটা আমাকে এগিয়ে দিয়েছেন,
এখন অ্যাডেনিয়াম করেন। করুণাদা যারা গাছ করে প্রত্যেকের মানে পাশে দাঁড়ান, খুব সাহায্য করেন।
খুব। আমি এরকম একটা লোক পাবো না, মানে আমি বন্ধু বলুন দাদা বলুন, এই করুণাদার মতো লোক পাবো না সত্যিকারের।
হুম হুম, খুব সৎ মানুষ।
আমি যতটা পারি মানে চেষ্টা করি।
ওইগুলো পুজোর জন্য বাতিল ফুলগুলো রেখে দিয়েছেন, পুজোতেই চন্দ্রমল্লিকা দেন।
হ্যাঁ হ্যাঁ দেই তো।
খুব সুন্দর ফুল কিন্তু, আর সুগন্ধ রয়েছে।
হ্যাঁ, ঠাকুরকে মিষ্টি খাওয়ানো যায় না, খুশি হয়, ফুল একটা পেলে অনেক খুশি হয়ে যায়।
কে?
এই ঠাকুর, ওরে বাপরে, জানেন না।
ঠাকুর? ও, আপনার সেই বিশ্বাস আছে,
হ্যাঁ অবশ্যই আছে, মানুষ যেরকম হয় ঠাকুরও খুশি হয় ফুলে।
বুঝতে পারেন আপনি।
না
তো এই যে চন্দ্রমল্লিকা ফুল বলেছেন নাকি যে ঠাকুরদের খুব প্রিয় ফুল চন্দ্রমল্লিকা, মানে মল্লিকা বলা আছে,
এই গত বছর এই
হ্যাঁ হ্যাঁ,
তো সেরকম কি কিছু অনুভূতি আপনার হয়?
না আমার মনে হয় ঠাকুরকে এই গাছ, এই চন্দ্রমল্লিকা ফুল দিলে ঠাকুর খুব খুশি হবে। আমি বরাবর দিই ঠাকুরকে চন্দ্র, আর কিছু গাছ এক্সট্রা লাগাই ওই ঠাকুরের জন্যই।
হুম, ও বরাবরই দেন। ও, এটার মধ্যে একটা সুন্দর গন্ধও আছে।
ছোট ফুল আছে আছে।
হুম,
সব কটা গাছই থাকে সব।
হালকা একটা মিষ্টি গন্ধ আছে।
এটা একটা খুব নামি দামি ফুল, কিন্তু ফুলটা ভালো হয়নি।
কি ফুল এটা?
এটা হচ্ছে করোনেশন পিঙ্ক, আরও বড় হয়, আরও সুন্দর হয়, সময় মতো লাগালে হতো।
Coronation pink. হুম হুম, আপনি তো সেই লাগাতেই পারছিলেন না সময়ের অভাবে।
দেখছেন গাছের চেহারা? না না, এইটার গাছের চেহারা হয় নাকি আমার?
হুম হুম। করুণাদা, ঈর্ষা করার মতন পাতা হয়েছে। যে কোনো চন্দ্রমল্লিকা গ্রোয়ার আপনাকে ঈর্ষা করবেন। কি প্রাণ এক একটা পাতা, মানে তেল চকচকে পাতা। কি ভ্যারাইটি এটা?
লুসিয়ানা, লুসিয়ানা।
লুসিয়ানা। আপনার গাছগুলো দেখে নিশ্চয়ই প্রত্যেকে প্রশংসা করবেন। আর এই যে ছোট্ট 4 ইঞ্চি টবে আপনি করেছেন, 4 ইঞ্চি টবে এত বড় ফুল ফুটিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বড় হবে তো, এই 3 গুণ বড় হবে, 3 গুণ বড় হবে।
এর থেকে 3 গুণ বড় হবে।
সিঙ্কিং সিঙ্কিং, ও তো দেখছেন তো কয়েকটা পাপড়ি মাত্র ফেলেছে, ভিতরে পাপড়ি ভর্তি, অনেক বড় ফুল হবে।
আমি একটু দর্শক বন্ধুদের টবটাকে দেখাই। বন্ধুরা দেখুন, 6 ইঞ্চি কোথায়, 4 ইঞ্চি পট।
6 ইঞ্চি, এই 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
4 ইঞ্চি পটেও চন্দ্রমল্লিকা দেখুন কিরকম সুন্দর করা যায় বন্ধুরা।
এ 3 গুণ 4 গুণ বড় হবে ফুলটা। এর পরের বার আপনি আসবেন তো এই ফুলটা দেখাবেন আপনি, ওই টবেই থাকবে।
এটা একটা, হ্যাঁ এই ফুলটা দেখাবো। আর এটা 5 ইঞ্চি টবে হয়েছে।
হ্যাঁ, ওটা ডেলি মিরার, ডেলি মিরার, বহু পুরনো ফুল, নাম করা ফুল, বিখ্যাত ফুল।
এটা কি খুব সুন্দর গঠন ফুলটার, রংটাও মিষ্টি।
হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ, আর এই যেটা খড়দা বেস্ট প্লট হলো।
এটাও তো দারুণ সুন্দর চেহারা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
কি নাম এটার?
যেগুলো টাইমলি লাগাতে পেরেছি, কোনো গাছই খারাপ হয়নি অযত্নে।
কি নাম এটার?
নামটা যে মনে নেই আমার, বলতে পারবো না, আমার মেমোরি আগের মতো নেই, ভুলে যাই।
ও, নামটা মনে আসছে না। হ্যাঁ, মেমোরি তো বয়স হলে একটু কমবে। হ্যাঁ,
ওই খাতা দেখে বের করতে হবে।
হ্যাঁ, ও খাতা দেখলে বলে দিতে পারবো।
আবার না না ওই নাম্বার লেখা থাকে, নাম্বার দেখে বলতে হবে।
হ্যাঁ, এটা অটম কিং, চেহারা দেখুন,
এইটা অটম কিং, জাইগান্টিক ফিগার হয়েছে।
অটম কিংয়ের নিয়ে পুরোনো ফুল, খুব সুন্দর ফুল, কিন্তু চেহারা দেখুন মোটা, ওই যত কুড়ি আসছে বাড়বে এবার আস্তে আস্তে। এই দুটোও লুসিয়ানা, ওই লুসিয়ানা একটি, এটা কেবল ফুটতে আরম্ভ করছে, এটা ফুটবে
আরে এই দুটো লুসিয়ানা, খুব সুন্দর। এখানেও কিছু ফুল দেখছি আমরা।
না। ওই তো কেন্ট আছে,
এই হোয়াইটটা
হোয়াইটটা, ওইটা ইয়ে, ওটা হলো
অত দূর যাওয়া যাবে না ভিতরটায়। এই হলুদটা কি ফুল? হলুদটা
এইটা কেন্ট, কেন্ট
কেন্ট।
হেভেনলি টাচ, সাদাটা হেভেনলি টাচ।
ও, ওটা হেভেনলি টাচ।
খারাপ, অত ভালো হয়নি ওগুলো, লাস্টে লাগানো বললাম না, এ সব পিছনগুলো লাস্টে লাগানো পড়ে আছে, লাগিয়ে দিলাম, যা হয় হবে।
আর এইখানে যে হলুদটা দেখা যাচ্ছে, এই যে সামনের হলুদটা ফিলাপটন, পেটালসটা অন্য রকমের,
কই এটা ফিলাপটন। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হয়েছে, এটা একটু ডিফেক্টিভ হয়ে গেছে বুঝলি।
ডিফেক্টিভ হয়েছে। আর ডান দিকেরটা,
হ্যাঁ, ডান দিকেরটার ওই যে ওইটা বললাম না, ইয়ে ওই নতুন ফুলটা, ওরই আর একটা গাছ আর কি।
ও নামটা মনে আসছে না। ও,
আরে নামটা তো ভুলে গেলাম, ধুর।
তাহলে এই ট্রাইডেন্ট অনেক জায়গায় পুরস্কৃত হয়েছে, নতুন আসা গাছ,
হ্যাঁ, এটাও ট্রাইডেন্ট।
এটাও ট্রাইডেন্ট।
এই যে এই এই পাতা কত বড় বড়। এই ট্রাইডেন্ট সামনের বছর করে দেখাবো ভালো করে।
পাতা।
প্রথম বছর করলাম, বোঝা গেল ক্যারেক্টারটা।
গোপাল, তুমি এই বাগানটা হেল্প করো,
হ্যাঁ, কাকুকে হেল্প করি আমি,
কীরকম লাগে?
ভালো লাগে।
শেখো কিছু?
হ্যাঁ হ্যাঁ, কিছু শেখা যায় কাকুর থেকে, কাকুর থেকে প্রচুর শেখা যায়।
শেখাও হয় অনেক কিছু। আর এই করুণাদার এই বিদ্যাটা চন্দ্রমল্লিকা নিজে করতে পারবে একা একা?
আমি নিজে করতে পারবো, একটু একটু হেল্প করলে করতে পারবো।
ও, সেই কনফিডেন্স এসে গেছে। তো এটা খুব ভালো একটা দিক।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা খুব অসাধারণ বিদ্যা, তো সবাই পারে না।
হ্যাঁ।
করুণাদা, নতুন ছেলে মেয়েদের মধ্যে আমরাও চেষ্টা করছি, আপনিও অনেক বছর ধরে চেষ্টা করছেন, কি মনে হয় কিছু ছেলে মেয়ে করবে তো?
তা চেষ্টা তো অনেকেই করছে, অনেকেই টুকটাক করে আসছে, এবারে আরও বেশি আসা উচিত, সেটা কিন্তু আসছে, অনেক ছেলে করছে, করছে না।
আস্তে আস্তে আসবে। আসছে একেবারে।
ব্যাপার হচ্ছে কি, আগেকার আমরা যখন গাছ করা শুরু করেছিলাম বহুদিন আগে, 40 বছর আগে ধরুন, তখন এই গাছ কীভাবে ভালো করা যায় এটা করতে করতে 10-15 বছর কেটে গেছে।
হুম হুম হুম
আর এখন তো ভিডিওর, ভগবানের ইচ্ছা, ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিভিন্ন জনের কাছ থেকে সমস্ত টিপস পেয়ে পেয়ে তারা 2-3-4 বছরের মধ্যে গাছ শিখে যাচ্ছে, যার জন্য তাদের উৎসাহটা বাড়ছে।
হুম হুম হুম।
দীর্ঘদিন ধরে গাছ শিখতে তো তার ধৈর্য থাকে না, 2-3 বছর 4 বছরের মধ্যে মোটামুটি শিখে যায়, তার এনার্জিটা পেয়ে যাচ্ছে, এটা পাচ্ছে, তারা সুবিধা পাচ্ছে, কত রকম টিপস পাচ্ছে, এক একজনের কাছ থেকে একরকম পাচ্ছে। কারোর টিপসই খারাপ না, সবার টিপসই ভালো, সব কিছু মিলে নিজের নিজের বুদ্ধি কিছু খাটাতে হবে, তাহলেই হলো, আর কিছু না।
নিজের বুদ্ধি একটু খাটাতে হবে, নিজের বুদ্ধি না খাটাতে পারলে কাজ করা যাবে না।
গাছ কত কম খায় ভাবতে পারবেন না, এত কম খায়, এত কম খায়, কিন্তু সবাই খাবার দিয়ে দেয় অতিরিক্ত বেশি। অতিরিক্ত দিয়ে দিলেই যে স্বাস্থ্য ভালোভাবে হবে না। গোলমাল হচ্ছে, আমি তো প্রতিটা ভিডিওতে বলেছি, আবারও আর একবার বলবো, সেটা হচ্ছে গাছের আসল জিনিস হচ্ছে পিএইচ। যা খাবার দেয় তার 1/4 খাবারে ওর চাইতে ভালো গাছ হবে, যদি পিএইচ সে কন্টিনিউ মানে মেনটেন করে যায়। আর পিএইচ মেনটেন না করলে হাজার গুঁতোগুঁতি করলেও সে ভালো ফুল করতে পারবে না, গাছ পারবে, গাছ পারবে, ফুল ভালো করতে পারবে না। এটা আমি আপনি জোর জোর দিয়ে বলতে পারি।
আপনি চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে শুধু নয়, যে কোনো গাছ করার ক্ষেত্রে সবসময়ের জন্য প্রথম ভিডিও থেকে বলে আসছেন পিএইচের কথা, আজকেও সেটা উল্লেখ করলেন।
আর আমরা যখন গাছ করি পিএইচ সম্বন্ধে আমাদের কেউ কোনোদিন বলেনি, কোনো বইও খুঁজে পাইনি, কোনো লিটারেচারও পাইনি। আমার যতদূর ধারণা, আমার আগে পিএইচ নিয়ে কেউ পাবলিকলি বলেনি, কোনো বইয়েও লেখা নেই। আপনি দেখেছেন তো কত ভিডিও করেছেন, আমার আগে কেউ বলেছে?
হুম হুম না,
আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলে যাচ্ছি, অনেক অনেক পরিশ্রম করছে, গাছ ভালো হচ্ছে না, খাওয়াচ্ছে, ওষুধ দিচ্ছে, অমুক করছে তমুক করছে, হ্যান করছে, কিন্তু আসল জায়গাটা গোড়া পিএইচ। শুধু আমার গাছ তোমার গাছ বলে না, সারা পৃথিবীর সব গাছ, সারা বিশ্বে যেখানে যে গাছ যে গাছ যেখানে যে পিএইচ পছন্দ করে, সেখানে সেই পিএইচটা সে না পায়, সে গাছ ঠিক হবে না,
ও খাবারটা নিতেই পারবে না।
না পারবে না তো। আমি এই গাছে আপনি বলবেন, কারণ আমাকে একজন 1 কিলো বাদাম খোলে এনে দিয়েছিল আর 1 কিলো নিম খোল এনে দিয়েছিল, তার হাফ এখনও রয়ে গেছে।
হ্যাঁ,
সেই হাফ কিলো বাদাম খোল আর হাফ কিলো নিম খোল সঙ্গে এটা ওটা দিয়েছি, মাছের জল হয়তো একবার দিলাম, ও মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি, 19 19 দিয়েছি, এই খোল এখনও পড়ে আছে। ওই খোল গোড়া জল আমি জবা গাছ, অমুক গাছ তমুক গাছেও দিয়েছি, তার কতটুকু খোল লাগলো আমার। আর মাটিতে একটু বনডাস্ট আর বনফস, সুপার ফসফেট এইসব দেওয়া আছে। খাবার বেশি লাগে না, যেটুকু আছে ওতেই ওরা যদি ঠিকমতো খেতে পায় তাতেই গাছ অনেক সুন্দর হয়ে যায়, অনেক সুন্দর।
শুধু পিএইচটা সঠিক রেখেছেন।
পিএইচ প্রথম থেকে শেষ পর্যন্ত রাখতে হবে।
হুম।
যে বয়সে গাছের যেরকম গ্রোথ দরকার সেই বয়সে সেরকম গ্রোথটা চালু থাকবে যদি পিএইচটা ঠিক থাকে।
আচ্ছা, এই যে এরকম স্পটলেস পাতা এবং এত সৌন্দর্য পাতার, এই পাতার যে সৌন্দর্য, তার জন্য কি পিএইচটাই সঠিকভাবে মেনটেন করা দরকার?
পিএইচ একটা পিএইচ তো অবশ্যই আছে, আর গাছের ওয়াটারিং ব্যাপার আছে।
ওয়াটারিংটা।
ওয়াটারিং, এই যে ধরুন একজন 50টা গাছ লাগালো, অনেকে 150-200 লাগায়, 50টা গাছ লাগালো, এই 50টা গাছে সে একইভাবে জল দিয়ে দেয়, তাহলে তার গাছের অনেক নষ্ট ক্ষতি হয়ে যাবে। কারণ কোনো গাছে 1 কাপ জল খাবে, কোনো গাছে 2 কাপ খাবে, কোনো গাছে 3 কাপ খাবে। দেওয়ার সময় তাকে খেয়াল করতে হবে যে আজকে এই গাছটা আমার কাছে কতটুকু জল চাইছে, সেই মতো দিতে হবে।
হুম।
মানে তো অবজারভেশন হচ্ছে চন্দ্রমল্লিকার সবচেয়ে বড় কথা।
হুম।
যার অবজারভেশন ভালো সেই চন্দ্রমল্লিকা ভালো করতে পারবে। সবাই মাপে এক মাপে দিয়ে গেলাম, সকালবেলা একই টাইমে জল দিতে হবে রোজ সকালে, তো সকালে না তো সকালবেলা দিলে সবচেয়ে ভালো। জল দিয়ে চান ফান করিয়ে দিতে পারলে খুব ভালো। এবার দেওয়ার সময় দেখতে হবে গাছটা শুকনো না ভেজা, অবশ্যই শুকনো রাখতে হবে। পরের দিন সকালে যখন জল দেবো, সেই গাছ যদি ভেজা থাকে তাকে আবার যদি আগের দিনের মতো জল দিই, আবার পরের দিন দিই, এই গাছ বসে বসে পাতা নষ্ট তার মধ্যে গাছের গ্রোথ কমে যাবে, আর বসে থাকবে, নড়বে না, খুঁজে পাবে না কী হয়েছে। গোলমালটা তো ওইখানে। টব, কিছু টব খারাপ থাকে, পোড়াসিটির ব্যাপার আর কি। যত হার্ড পোড়া হবে তত তার সর্বনাশ, জল শুকোবে না তো। একটা মিডিয়াম কি পর্যন্ত।
ও, যেই আমরা টবটা কিনছি তখন হার্ড পোড়া হলে,
ও বেশি পোড়া টব কিনলে চন্দ্রমল্লিকা লাগানো যাবে না, কোনো গাছে লাগানো যাবে না।
ও ও
একমাত্র ওগুলো দিয়ে ঘেঁষে গাছ তবু চলবে, মাটির গাছ লাগালে সে কন্ট্রোল করতে পারবে।
ও,
সে কম পোড়া নর্মাল পোড়া যেটা, একদম কম পোড়া তো নষ্ট ভেঙে যাবে।
একটু কম পোড়ার টব কিনতে হবে। হুম হুম হুম
সাধারণ পোড়ার মধ্যে যেটাতে জলটা যেটা যত তাড়াতাড়ি শুকোবে সেইটা গাছ তত ভালো হবে।
হুম। ও
অনেকে আছে যাদের অনেক পয়সা কড়ি আছে, তারা প্রতি বছর চন্দ্রমল্লিকাতে নতুন টব দেয়, নতুন, আমি জানি এরকম একজন আছে, সে গাছ করে, কিন্তু যেভাবে যাই ভালো মন্দ কিন্তু করে, তার পয়সা আছে করে, সেইটা শিখেছে যে নতুন টবে গাছ করলে ভালো হয়।
হুম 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 হুম।
আমাদের যদি নতুন পদ্ধতিতে আমরা গাছটা তো আর একটু ভালো করতে পারতাম।
ও, আপনি নতুন টব ইউজ করেন না?
না না, আমাদের 10 বছর 12 বছর 15 বছর আগের টব,
ও, এক পুরোনো টবগুলোই ব্যবহার করেন।
সব পুরনো টব। আর নতুন গাছে এই গাছই যদি নতুন টবে করতাম না, অন্তত 10-15% এই গাছটা আর একটু বেটার হতোই হতো, অবশ্যই হতো, অবশ্যই হতো।
হুম হুম। ও, আরেকটু ভালো হতো। আর আজকে আপনি বলছিলেন যে 2-2.5 বছরের পুরনো একটা খোল নাকি মাছ পচা ব্যবহার, মাছের জল,
না না, মাছের জল ছিল আমার 2.5 বছর আগেকার মাছের জল ছিল, সেই প্রথম বছর দিয়েছি, গত বছর দিয়েছি, তারপরে ছিল, এবছর মাছ পচানো হয়নি, তো ওইটাই ফাঙ্গিসাইড দিয়ে রেখে দিয়েছিলাম 4-5 দিন, ওই এক দুবার দিয়ে দিয়েছি, কিন্তু
2.5 বছরের ইয়ে এখন রয়ে গেছে।
রয়ে গেছে, এখন রয়েছে, এখনও ড্রামে রয়েছে, এখনও রয়েছে,
হুম, এখনও রয়েছে, মুখটা আটকানো থাকে টাইট করে।
মুখটা বন্ধ করা থাকে।
হুম
তাতে দেখলাম যে 16 আনা কাজ না হলেও কিছু তো কাজ হয়েছেই, অতদিন রাখা উচিত না, অনেক রকম ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে যায়।
হুম হুম
সবচেয়ে ভালো 5-6 মাস পচিয়ে নিলে, ফুটিয়ে না পচিয়ে নিলে, সেইটা দিলে খুব ভালো কাজ হয়, গাছের কোনো ক্ষতি করার চান্স নেই।
হুম হুম।
আমরা তো জলটা খুব মানে ভালোভাবে কন্ট্রোল করি বলে ওই মাছের জলও খুব একটা ক্ষতি করতে পারে না। ওই মাছের জল দিয়ে সেই জল কন্ট্রোল করতে না পারে, জল বেশি দিতে থাকে, অনেক গাছের পাতা ফাতা নষ্ট হয়ে যাবে।
ও,
মেঘলা ফেগলা হলে তো আরও 12টা বাজবে,
মাছের জল দিয়ে যদি উল্টে আরও জল বেশি দেয় আরও ক্ষতি হয়ে যাবে।
আরও ক্ষতি হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই মাছ পচা অর্থাৎ তরল জৈব সার যেটি দেওয়া হয় সেটি আপনি কিভাবে বানান?
আমি ধরুন বাজার থেকে শেষ বাজারে যাই, সস্তায় পুঁটি ফুটি হোক, লইট্টা মাছ হোক যাই হোক, ওই তখন হয়তো 12টা 12:30 বাজে, হয়তো 1 কিলো 1.5 কিলো 2 কিলো আছে পুঁটি মাছ মোরলা, সে আর বেচতে পারবে না, ওকে ফেলেই দিতে হবে, ও তো কেউ কিনে খাবে না, প্রায় পচেই গেছে। তাহলে ভাই এগুলো কত করে কতটা নিবি? বলে দেন 100 টাকা। বলে 100 টাকা তুই নিয়ে তুই রান্না করে খা, 100 টাকা কিনে ও তো এক্ষুনি ফেলে দিবি একটু পরে, কিছু কথা বলে না। আমি দেখ 10-15 টাকা দেবো, দিলে দে। আমি জানি 10-15 টাকা দেবে না, 20-25 টাকা করে দেবে। 10 টাকা তুই যাবি চা ফা খাবি, তো সে তো ফেলে দিবি। দেখ আমি তো খাবো না, আমি তো গাছে দেবো। গাছে দিবেন? হ্যাঁ। তখন বলে আচ্ছা ঠিক আছে 20 টাকা দেন। আমি দে, প্লাস্টিকে ভরে দিয়ে নিয়ে যাই। ওই নিয়ে এসে ড্রামের মধ্যে ভরে রাখি, ওই পচতে থাকে। ওইটা ও খুব মাছ পচা জলের মতো ভালো খাবার গাছের আর কিছু হয় না, যে কোনো গাছেই না, অন্য গাছে দিই কম, এটাতে বেশি দিই।
ও, যে কোনো গাছেই দেওয়া যায়। হুম
খুব ভালো খাবার, খুব সস্তায় খুব ভালো খাবার।
হুম
2 কিলো লোটে মাছ যদি ভিজিয়ে রাখেন না, সারা বছর আপনি খাওয়াতে পারবেন, সারা বছর।
হুম হুম
কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে, ফ্রেশ ওয়েদারে দিতে হবে, মেঘলা আকাশে বৃষ্টি হচ্ছে দেওয়া যাবে না, তাহলেই গাছের ক্ষতি করবে।
হুম
ওই সুযোগে থাকতে হবে, কখন ভালো যাবে মেনে দিতে হবে তখন।
পরিষ্কার আকাশে দিতে হবে।
পরিষ্কার অন্তত সেই দিনটা, তারপরের দিনটা ফ্রেশ চাই,
আর আমরা যখন এটা দেবো সেই সময় মাটিটা শুকনো হবে থাকবে তো?
শুকনো অবশ্যই শুকনো।
হুম
যেটা হয়তো 20টা গাছে দেবো, দেখা গেলো 15টা 16টা গাছে মাটির গোড়া শুকনো আছে, সেই কটায় দেবো।
হুম
4টে 5টা গাছের মাটির গোড়া ভেজা আছে, সে কটায় দেবো না, না দিলেই ক্ষতি করবে।
দেবো না। হুম ক্ষতি করবে।
হ্যাঁ, আজকে মাছের জল দেওয়ার দিন আছে মানে সব কটা দেবো তা না, ওই যে কটা গাছ গোড়া ভেজা আছে সে গাছে আছে গোড়া জলও দিতে হবে না, সেই গাছে মাছের জল দিলে ক্ষতি করবে।
হুম হুম তাহলে অনেক
ঘেঁষে হলে এই প্রবলেম নেই, যেমন খুশি তেমন দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
হুম
ভেজা থাক শুকনো থাক দিলেই চলবে, ঘেঁষে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে মাটির গাছে।
মাটিতে
আমরা তো ভালো মাটি পাই না, মাটি ভালো পেলে আমরা গাছটা আরও ভালো করতে পারি। মাটি কোথায় পাবো?
মাটি প্রতি বছর নতুন নতুন নিয়ে আসেন না পুরনো?
না, এই পুরোনো নতুন মাটি অল্প অল্প ভাই, সব বাজে জায়গার মাটি। তা আমাকে আমার এক বন্ধু আছে, আমার সঙ্গে সমকক্ষ গাছ করে, পান্নালাল সেনাপতি, আমাকে প্রতি বছর কিছুটা পাক মাটি দেয়, ও আমাকে হেল্প করে খুব, ওই জন্য গাছটা করতে আমার সুবিধা হয়। পান্নালাল সেনাপতি ও আমাকে হেল্প করে। এই মাটিটা ও যেভাবে কষ্ট করে তোলে, আমাকে 1.5-2 বস্তা মাটি দেয়। ওটা আমার পাইল করলে মাটিটা কিছুটা কোয়ালিটি ভালো হয়, দেখেছো তো, কিছুটা ভালো, ও আমাকে দেয় মাটি।
হুম
আর তাছাড়া অনেক রকম হেল্প করে আমার, কাঠি ফাটি থেকে আরম্ভ করে সব।
কাঠিটা দেওয়া হয়ে গেছে আপনার?
হ্যাঁ, কাঠি দেওয়া হয়ে গেছে।
কম্পিটিশনে গেলে তো যেভাবে কাঠি বাঁধা হয় আপনি
না, একদম ফুলের গোড়া পর্যন্ত কাঠি যাবে, ওইখানে মাথাটা টাইট করে বেঁধে দিলে ফুলের শেপটা ভালো হয়।
ও ও
ফুলের শেপটা যদি শেষ পর্যন্ত দিয়ে বাঁধা যায়, একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত কুড়ির ঠিক নিচ পর্যন্ত কাঠিটা নিতে হবে, নিয়ে ওখানে একটু হালকা করে টাইট করে বেঁধে দিলে ফুলটা মানে বারটা নড়তে পারে না, ও তাহলে ঠিক মতো চারিদিকে বিন্যাস হয়ে ছুটতে পারে।
হুম হুম
আবার যদি দূরে বাঁধি তো শেপটা একটু গোলমাল হয়ে যায়।
তা আপনি একটু নিচুতে দিয়েছেন, মানে কম্পিটিশনে যাচ্ছেন না বলে।
যাবো না বলে আমরা অত পরিশ্রম করছি না, দাঁড়িয়ে আছে এই দেখুন না, এইখানে একটা বাঁধিয়ে দেবো, ওই যা স্টেম আছে ও থেকে যাবে, শক্ত আছে তো, মোটা আছে, মোটা স্টেম আছে, কোনো অসুবিধা হবে না, নড়বে না চড়বে না, কিচ্ছু হবে না।
হুম হুম
আর কয়েকটা তো বেশি হবে দেবো, দেবো। ওই যে ওটাতে বড় না দিলেই চলবে না, ও অত বড় মাথার চেয়ে বড় ফুল হবে ওটা।
হুম
একটা পেটাল দেখুন না কত বড় সাইজ।
বিরাট বড় ফুল।
হ্যাঁ
তাহলে ফুলগুলো ফুটলে আমরা আরেকবার আসছি।
হ্যাঁ আসবেন, কয়েকটা ফুল তো ভালো দেখতে পাওয়া যাবেই মনে হচ্ছে। দিন 15 দিন
কোন ফুলটা খুব ভালো দেখতে পাওয়া যাবে আপনার মনে হয়?
এই যে ফিলাপটন, বোলাডি, তারপরে এই শানু, কি সে আপনার যে প্রত্যেকটা জেসি, তারপরে সিঙ্কিং, এগুলো ভালোই দেখা যাবে।
ফিলাপটন। হুম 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 কিছু জায়গায় খুব সহজে চন্দ্রমল্লিকা হয়, কারণ ওখানকার জলের পিএইচটা সঠিক, তাই তো? তাহলে আপনার এখানে যে আপনি গাছ করেন, এখানে জলের পিএইচ কীরকম?
এবার 7.5 7.75 গাছের পক্ষে ভালো না।
তাহলে সেটাকে আপনাকে ও
এবার এটাকে কন্ট্রোল করতে গেলে আমাকে কেমিক্যাল সার যতটা কম ব্যবহার করা যায় সেটা করতেই হবে। আর এদিকে খোল জল, মাছ জল, গোবর জল, ভাতের ফ্যান, এইসব দিয়ে দিয়ে পিএইচটাকে খানিকটা ডাউনে রাখতে হয়।
হুম
আর মাঝে মাঝে একটু অ্যাসিড মুসিড বা ভিনিগার ফিনিগার দিয়ে দিলে কন্ট্রোলেই থাকে।
আপনি যে লেবুকে ব্যবহার করতেন সেটা একটু বলুন।
হ্যাঁ, আর লেবু, পাতি লেবু দিয়ে দিই, ওটা জৈব হয়ে গেল। বাইরে বৈঠকখানা বাজারে লেবুর আড়ত আছে, ওখানে সে লেবু বাছাই হয়, লাস্টে পচা লেবু দাগি লেবুগুলো এক জায়গায় আলাদা করে, ওই এক মুঠো এতগুলো 10টা 20টা 30টা, ওই কত নেবে, হয়তো বললো 30 টাকা, বলে না 15 টাকা দেবো, 10 টাকা দেবো, ও দিয়ে দেবে, লে যাই হোক। ওই নিয়ে এসে গুলে গুলে রসগুলো বালতির সঙ্গে জলের সঙ্গে পাইপ করে গোড়া দিয়ে ফার্স্ট ক্লাস,
ওতে আপনার কি হচ্ছে, মানে পিএইচটা অ্যাসিডিক, হালকা অ্যাসিডিক হয়ে যাচ্ছে, অ্যাসিডের কাজ করছে।
পিএইচ কন্ট্রোল হয়ে ডাউন হয়ে যাচ্ছে, হ্যাঁ হালকা হয়ে যাচ্ছে, অ্যাসিডের কাজ করছে, ভিনিগার যে কাজ করছে ও কাজ করছে, ওই একই
হুম মানে অ্যালকালাইনিটিটাকে কমিয়ে দিচ্ছে।
কমিয়ে দিচ্ছে।
হুম তাহলে আপনি এই ন্যাচারাল এবং জৈবিক পদ্ধতিতে পিএইচটাকে মেনটেন করার চেষ্টা করেন, তাতে কাজও পান।
হ্যাঁ করি তো, অত কম খাবারে যদি গাছ এইরকম হতে পারে তো এটাই তো তার প্রমাণ।
হুম
আমি যদি পিএইচ কন্ট্রোল না করতে পারতাম তাহলে গাছটা যেটুকু হয়েছে সেটুকু হতো না।
হুম ও সেটুকু হতো না।
না না
হুম তা প্রথম প্রথম আপনি তাহলে ভালো করতে পারেননি এক সময়?
না না, আগে তো বুঝতাম না, যখন প্রথম লাইফে শুরু করি, তো এর কাছে যেতাম ওর কাছে যেতাম, তখন কি মানুষের যারা চন্দ্রমল্লিকা গাছ করতো না বা সব গাছই খুব হিংসা হিংসি ছিল।
ও হুম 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 হুম
আমি ওকে বললে তো আমার পজিশনটা নষ্ট হয়ে যাবে, তাও এর কাছে আমাকে সবাই ভালোবাসতো, একটু একটু বলতো, ও একটু একটু বলতো, ও একটু একটু বলতো, ও একটু একটু বলতো, এই করতে করতে পাঁচ করতে করতে নিজের নিজের এক্সপেরিমেন্ট করতে করতে নিজের ছাদে করতে করতে বুঝলাম যে আমাকে এই পথে চলতে হবে।
হুম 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 নিজস্বতা লাগিয়ে।
এই করতে চলতে চলতে আমি এই 82 বছর বয়সে পা দিয়েছি।
<laughs> এখন 16 আনা শিখতে পারিনি এখনও, তবে 12 আনা তো প্রায় শিখে ফেলেছি, আর 4 আনা শিখতে মনে হয় পারবো না। এই চন্দ্রমল্লিকা শেখা শেষ শিখলি, ভীষণ ভয়ানক।
বন্ধুরা, এই সমস্ত প্রবীণ মানুষেরা আমাদের পথ দেখাচ্ছেন, আমরা অনেক বেশি আলোকিত হচ্ছি। সারা বছর ধরে নিরলসভাবে আপনাদের শেখানোর চেষ্টা করছেন নতুন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে গাছ করে, তার জন্য এই সমস্ত মানুষের এই অবদানকে আমরা কোনোদিন ভুলবো না। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।